কই যে আয়া পড়ছি যাতার মতো কুচু পাতা কিছুই বুঝতেছি না ভাই। এইটা কেডা? এটা আমার গার্লফ্রেন্ড। তুমি কি আমার গার্লফ্রেন্ড হইবা? হ্যালো হ্যালো হ্যালো, তুমি সুন্দর আছো। তুমি আমার গার্লফ্রেন্ড হইবা? উলি লি লি লি, আসো আসো আসো, খুলি খুলি খোলাখুলি করি। Hello game lovers, I'm Umar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা হরর গেম, আর গেমের নাম হচ্ছে crimson snow. ভাই crimson snow গেমের ভাই রিকোয়েস্ট ভাই অনেক আগে থেকে তোমরা করতেছিলা কমেন্ট সেকশনের মধ্যে, ভাই পিসি নিয়ে কিন্তু সবার আগে crimson snow খেলবেন, crimson snow খেলবেন, crimson snow খেলবেন। ঠিক আছে ভাই, আমি একটু দেরিতে ক্রিমসন স্নোটা শুরু করছি, কিন্তু আমি জানি না ভাই গেমের মধ্যে কি আছে না আছে। ভাই জাস্ট আমরা ডাউনলোড করছি, আমি কিন্তু গেম প্লেও করি নাই ভাই, ভিতরে কি আছে না আছে ভাই আমি কিচ্ছু জানি না। তবে এটা একটা horror গেম এতটুকু আমি জানি ভাই, ভূত থাকবো এটা হচ্ছে কথা ভাই। আর ভূতের গেম যেখানে আমরা আছি সেখানে, ঠিক আছে ভাই। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে গা, ডিস্টিং ডিস্টিং। আর প্রথমেই কত সুন্দর বাড়িঘর দেখাইতেছে। আর ভূতের গেম ভাই এমন হয় বুঝছো, প্রথম বাড়িঘর দেখাইবো, তারপরে অনেক সুন্দর সুন্দর ভূত আইবো বুঝছো। আমারে ফোন দিছে কেডা জানে ভাই, দেখা লই কেডা ফোন দিছে। হ্যালো কেডা ও, তারা কথা কইতে পাও। হ্যালো কে?
Hi, handsome. What have you been up to while your better half wasn't around?
আমারে মাইয়া ফোন দিছে দিয়ে আবার হ্যান্ডসাম কইতাছে। উলি লি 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 লি, দাঁড়াও ভাই দাঁড়াও ভাই, লাই কথা কই ভাই। এ ভাই এটা আমার গার্লফ্রেন্ড লাগে ভাই, আমার গার্লফ্রেন্ড তো কত সুন্দর ভাই।
She's gone with me.
উলি লি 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 লি, এটা আমার গার্লফ্রেন্ড বুঝছো, জোসি জয় জয়েস মনে হয় গার্লফ্রেন্ডের নাম।
And pretty much the whole too.
ওকে ওকে সমস্যা নেই ভাই, গেমের মধ্যে আমার গার্লফ্রেন্ডও আছে ভাই, এটা হচ্ছে কথা ভাই, ভূতের গেমের মধ্যে গার্লফ্রেন্ডও আছে, এটা মজা লাগে ভাই।
It's Christmas Eve and no one's even
এরকম গার্লফ্রেন্ড গুলফ্রেন্ড থাকলে না খেললে মজা আছে ভাই। আমার ভাই গেমের মধ্যে ভাই গার্লফ্রেন্ড আছে বুঝছো, গার্লফ্রেন্ড এতক্ষণ আমার কল দিছে, আর গার্লফ্রেন্ড আমার যেটা কইছে ভাই যা যা করছে এতক্ষণ আমি তোমরা বুঝাই ভাই। আমি তাই ভাই এই অ্যাপার্টমেন্টের মধ্যে, এটা হচ্ছে তোমার আমার রুম, আর ওই যে দেখছো নি সামনে সামনে জানে তোমার একটা রুম দেখা যাইতেছে, বাতি যে জ্বলে রইছে, ওইটা হচ্ছে তোমার আমার গার্লফ্রেন্ডের রুম বুঝছো। ওইখান থেকে আর আমি ওইখানে থাকি বুঝছো, পাশাপাশি থাকি আমি আর আমার গার্লফ্রেন্ড। এখন আমার যেটা করতে হইব, গার্লফ্রেন্ডে তোমার সিগন্যাল দিতে হইব, এই যে লাইটার দিয়া।
There it is!
hello girlfriend, তুমি camera দেখতেছো?
Now I can feel the Christmas spirit.
এই যে আমি, এই যে আমি।
All right, where's the second part of this box?
হ দেখতাছে দেখতাছে মনে হয়। এ ভাই ঠিক আছে ভাই, আমার গার্লফ্রেন্ডে কইতাছে নাকি কি জানে গিফট ফিফট আছে নাকি, মানে বিষয়টা কি আজকে হচ্ছে তোমার ক্রিসমাস বুঝছো, বড়দিন খ্রিস্টানরার। আর এখন আমার যেটা করছে কইতে হইব, মানে আমার গার্লফ্রেন্ডের লগে ওই বাড়ির মধ্যে গিয়া Christmas, আরে সপ্তাহ বুঝাইতেছে আগে।
Are you sure that you have a present?
এখন ভাই বিষয় হইছে কি ভাই, আমার গার্লফ্রেন্ড ভাই আমার লগে ভাই আজকে বড়দিন সেলিব্রেট করবো, আর গার্লফ্রেন্ডে ভাই অনেক সিটি লাগছে, তারপর আমার লগে ভাই গিফট লাগছে। কত সুন্দর গার্লফ্রেন্ড দেখছো ভাই, এরকম গার্লফ্রেন্ড থাকলে না ভালো লাগে। আমার গার্লফ্রেন্ড ভাই কত সুন্দর আমার রিং দিছে দেখছো। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
If you found a gift, come see me already.
এখন এগুলা নিয়ে আমার যেটা করতে হবে ভাই, গার্লফ্রেন্ডের লগে সেলিব্রেট করতে হবে, ঠিক আছে। গার্লফ্রেন্ড আমি আইতাছি, কোনো সমস্যা নাই।
Did you promise? If you get lost in the weather, call finance.
Okay okay girlfriend girlfriend I am coming, কোনো সমস্যা নাই। গার্লফ্রেন্ডের লগে আজকে ক্রিসমাস সেলিব্রেট করবো ভাই। এই বিল্ডিং আমার গার্লফ্রেন্ড থাকে। ওরে ভাই কিচ্ছু দেখতাছি না, বিশ্বাস করো কিছু দেখতাছি না, কিন্তু ও মা, ও ভাই কোন দিকে রে ভাই? ও আচ্ছা আচ্ছা এদিকে এদিকে, এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের বাড়ি ভাই। গার্লফ্রেন্ড ভাই মানে কোনো কিছু দেখতাছি না, সব আন্দা গুন্দা লাগতাছে ভাই। নচিন্তা নবর্তী ভাই, আমরা এখন আমরা গার্লফ্রেন্ডের বাড়ির মধ্যে যাবো গা ভাই। গার্লফ্রেন্ডের বাড়ি কাছে আইতাছে না ভাই, এত দূরে কেন লিখে ভাই? জানালাটা দেখছিলাম তো খুব কাছে আছিল, এখন এত দূরে গেলে। আর বাইরে ভাই কিছু আমি দেখতেছি না, সব দেখো ভাই তুষারের ঠেলাই মানে আন্দা গুন্দা দেখতেছি ভাই। তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকতে আমার ভাই, তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকতে। ও মা গো মা, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো ভাই, তাড়াতাড়ি ঢুকো বাড়ির মধ্যে। মা গো মা, মা গো মা, মা গো মা, গার্লফ্রেন্ড আমি আয়া পড়ছি ভাই, দরজা লাগা, দরজা লাগা ভাই। ওরে মা গো মা, বাবারে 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 বাবা, কি তুষার জোরের মধ্যে আসছিলাম ভাই। বিষয় হইছে কি ভাই, একদম সিম্পল যেটা বুঝছি ভাই, আমি ভাই মানে আমি ওই পাশের বাড়ির মধ্যে আমি থাকি, ওই যে পাশে যে বিল্ডিংটা দেখতেছো না, ওই বিল্ডিং আমি থাকি, আর এই বিল্ডিং এ আমার গার্লফ্রেন্ড থাকে, বুঝছো? আমার গার্লফ্রেন্ড আমার ফোন দিছে, দেয়া কইছে তুমি আয়া পড়ো আমার লগে, আমরা একসাথে কি জানে কয় ক্রিসমাস ডে বড়দিন মানে সেলিব্রেট করবো, এই করবো ওই করবো, এই টাইপের কথা কইছে। আমার লেগা ভাই আংটিও রাখছে, লাভ লেটার লেখছে, কত সুন্দর গার্লফ্রেন্ড দেখছো ভাই। এরকম গার্লফ্রেন্ড ওলা গেম খেললে না মজা লাগে ভাই। মানে গ্র্যানি খেলি, গ্র্যানির বউ বানাইছে, গ্র্যানি তোমার পাত্তাই দেয় না ভাই। দেখছো ক্রিসমাস মানে কি জানে কয় crimson snow গেমের মধ্যে ভাই গার্লফ্রেন্ড আমার কত সুন্দর পাত্তা দিছে, এরকম গার্লফ্রেন্ডের মজা লাগে ভাই, ঠিক আছে? দেখছো চা নাস্তা রাখছে আমার লেগে, পরে খামো, আর কোনো কিছু আছে কিনা। গার্লফ্রেন্ড তুমি কোন দিকে আছো? তোমার কাছে কথা আছে ভাই। আরে কত সুন্দর গার্লফ্রেন্ড আমার, কোন দিকে আছে রে গার্লফ্রেন্ড? এদিকে এটা গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড তো এদিকে নাই, এদিকে দরজা খুলবো। গার্লফ্রেন্ড দরজা মরজা লাগাই রাখছো কি লিগা? কোন দিকে আছো তুমি? আমার গার্লফ্রেন্ড তো আমি খুঁজে পাইতাছি না ভাই, আছে এদিকে আশেপাশেই, কিন্তু কোন দিকে আছে I don't know. আর এটা হচ্ছে তোমার, ও এটা হচ্ছে তোমার আতশবাতি, আতশবাতি দিয়ে আমরা তোমার লাইট জ্বালায় জ্বালায় ভাই গার্লফ্রেন্ডের লগে সেলিব্রেট করবো ক্রিসমাস। আচ্ছা ঠিক আছে গার্লফ্রেন্ড তুমি কোন দিকে আছো? ও গার্লফ্রেন্ড হ্যালো, ও আম্মা, এ ভাই ডরাইছি, গার্লফ্রেন্ডের হাসি দেখলে আমি ডরাইছি না, ডরাইছি না, মানে আমি প্রথমবার কেউ এ দরজা নিতে গেলে নকা ছিল, আচ্ছা গার্লফ্রেন্ড আমার লগে মজা করতেছে, ওই যে গার্লফ্রেন্ডের ছায়া। হ্যালো গার্লফ্রেন্ড, আমি আইতাছি গার্লফ্রেন্ড, কোনো সমস্যা নাই গার্লফ্রেন্ড, তোমার লগে আজকে আমরা ক্রিসমাস সেলিব্রেট করবো। দাঁড়াও দাঁড়াও, যাইও না তুমি, যাইও না গো। কই গেল কই? এই গার্লফ্রেন্ড কোন দিকে আছো তুমি? এটা খুলে দরজা, এটা তো খুলে না। ঠিক আছে ভাই চলো গার্লফ্রেন্ডে খুঁজে বাই করতে হবে, এটা হচ্ছে কথা ভাই। গার্লফ্রেন্ড তুমি কোন দিকে আছো সোনা বন্ধু টুনটুনি? এডি কালেক্ট করতে হবে, কারণ এডি দিয়ে তো আমরা গার্লফ্রেন্ডের লগে তোমার এই যে এইভাবে আগুন জ্বালায় জ্বালায় এরকম ভাবে সেলিব্রেট করবো, ঠিক আছে? দাঁড়াও দেখো এই ডয়ারের ময়ের মধ্যে কোনো কিছু আছে কিনা। ওই ভূত ভূত করে কেন ভাই, এটা তো বুঝি না ভাই। হ্যালো, ওই গার্লফ্রেন্ড phone দিছে আমারে, ওয়ারারে মানে?
Where are you? Did you sink into the snow?
আরে আমি তোমার বাসার মধ্যে, ওয়ারের মারো মানে কি তা বুঝলাম না তো কোনো কিছু।
Don't worry, I'm tired of waiting.
মা আমার লাগে ওয়েটিং করতেছে। এই মিয়া কি কয়, I am already inside your house. কে আমার কি দেখতেছে না?
What does inside your house mean? I'm standing at the door and I didn't see you come in.
আরে আমি ওই কাহিনী কি ভাই
Hey, Santa, it looks like you broke into the wrong house.
বুঝলাম না কাহিনী।
Get out there before you get.
Wait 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 wait, কাহিনী কি হলো রে ভাই? আমি তোমার গার্লফ্রেন্ডের বাসার মধ্যে আইছি, অনেক ফোন দিয়ে আমারে কইতাছে আমি বলে কোন জায়গার মধ্যে, আমার নাকি দেখতাছে না। কিন্তু আমি তো আমার গার্লফ্রেন্ডের বাসার মধ্যে আইছি, কিন্তু আমার গার্লফ্রেন্ডের বাসার মধ্যে আসার পরে আমার গার্লফ্রেন্ড আমার ফোন দিয়া কইতাছে কি গার্লফ্রেন্ডের আমি বলে কই কোন জায়গার মধ্যে, আমি কইছি আমার তোমার বাসার মধ্যে, কিন্তু গার্লফ্রেন্ডে কয় যে আমি নাকি ওর বাসার মধ্যে নাই। তাহলে আমি কোন বাসার ঢুকছি? <laughs> মা আমি কার বাসার ঢুকছি গো? ও ভাই সব দিয়ে অন্ধকার হয়ে গেছে, আমি খেলমু কেমনে? আমার কাছে ফ্ল্যাশ লাইট আছে, কোনো সমস্যা নেই। ও বুঝছি বুঝছি, এখন বুঝছি ভাই, ফ্ল্যাশ লাইট গুলা কেরে কাজে লাগবো, বুঝছো? ফ্ল্যাশ লাইট গুলো এনে কাজে লাগবো। তারা দুই করলে ফ্ল্যাশ লাইট আছে কিনা ভাই, ফ্ল্যাশ লাইট গুলো ইম্পর্টেন্ট ভাই, যদি ফ্ল্যাশ লাইট শেষ হয়ে যায় তাহলে ভাই আন্দা গুন্দা হয়ে যাবো। ওকে, এই দরজা বন্ধ, এই দরজা খুলতো না। আমার ভাই একটু ধীরে সুস্থে খেলতে হইবো ভাই। কিরে আমি কার বাসার মধ্যে আইছি তাইলে? আমি না আমার গার্লফ্রেন্ডের বাসার মধ্যে আইলাম ভাই। গেমটা মজা আছে তো, বুঝতাছি না, খুব ইন্টারেস্টিং স্টোরি লাগতাছে ভাই। আমি কই আছি আমি নিজেও জানি না ভাই। এই যে তোমার এই যে আতশবাতি গুলা, এগুলো আমরা কালেক্ট করে রাখতে হইবো বুঝছো, নাহলে যে কোনো সময় ভাই আমি 100% শিওর আমি কোনো ভূতের বাড়ির মধ্যে ঢুকে গেছি গা। আমার লগে কেরে ভাই এমন হয় ভাই, আল্লাহ গো। এই আমি কার বাড়ি ঢুকছি? আমার দেহ গার্লফ্রেন্ড, তুমি যদি মজা টজা করো তোমার লগে কিন্তু ব্রেকআপ করে দেবো। এটাই আমার গার্লফ্রেন্ড এরকম কে লেগে, গাড়তারা কে লেগে, গাড়তারা ভূত নাকি? হ্যালো আপনি কি ভাই সিরিয়াস? আমি কোনো কিছু বুঝতাছি না। হ্যালো গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ড, তুমি তা কইরো না আমার লাগে, শয়তানি কইরো না, আমার হার্ট দুর্বল কিন্তু আমি স্ট্রোক করে এলাম। আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না ভাই, আমি যাইতাম না ভাই। আম্মা গার্লফ্রেন্ডের বাচ্চা, আমি বাচ্চা মুগা, দরজা কোনটা এটা না মেন্ডুর, বাচ্চা মুগা ভাই, বাচ্চা মুগা, আমি বাচ্চা মুগা, আমি গার্লফ্রেন্ডের কেতা পুরি ব্রেকআপ করে এলাম। এই গেছে গো, কোন দিকে গেছে গার্লফ্রেন্ড? ও গার্লফ্রেন্ড মারামারি করেন ঠিক আছে গার্লফ্রেন্ড। কোন দিক দারে ভাই গার্লফ্রেন্ডের করে মা সব রিয়েলিস্টিক করে লাইছে একদম ভাই। এটা গেম কেন সাজেস্ট করো আমারে ভাই? এত কঠিন কঠিন গেম, মানে এত ভয়ের গেম তোমরা কেন সাজেস্ট করো? কোন দিকে আছে গার্লফ্রেন্ডে? ওই দিক দিয়ে গার্লফ্রেন্ডের ভাই মিরকে মারা মরছে ভাই, মাথা মতো লড়াইতেছে কেমনে জানে। গার্লফ্রেন্ড দেহ বান্দামি করো না ঠিক আছে, উপরে ফ্যান চলতেছে কিন্তু লাইট চলে না। ওই ফুটফুট করো না তো, দাঁড়াও দেখালে ভাই। এখানে আমার ভাই মানে এই যে আতশবাতি গুলা খুঁজে বাই করতে হবে, নাহলে ভাই আমি কিন্তু কোনো কিছু দেখতাম না। এখানে কি আতশবাতি আছে ভাই? প্লিজ আতশবাতি ধরে দে আমারে ভাই, আতশবাতি লাগবো, নাহলে আমি কোনো কিছু দেখতাম না একটু পরে ভাই। না এখানে কোনো আতশবাতি নাই। আরে গার্লফ্রেন্ড তুমি কই? আমারে ভাই আমারে কি জানে করতেছে গার্লফ্রেন্ডের বাচ্চা। এখানে ওই যে এখানে একটা আতশবাতি পাইছি, এটার মধ্যে আতশবাতি আছে না? আর আতশবাতি নাই। গার্লফ্রেন্ড বাবু বেশি বান্দরামি করো না, এ দরজা লাগিয়ে রাখছে। লাইট বন্ধ হইছে ভাই, লাইট বন্ধ হইছে, লাইট বন্ধ হইছে, লাইট চালিয়ে রাখতে হইব। এখানে কোনো আতশবাতি নাই ঠিক আছে। গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ড, আমার ভাই এই যে আতশবাতি গুলো আমার বাঁচায় রাখতে হইব ঠিক আছে, নাহলে কিন্তু মারা খামু। ওকে ভাই, আমার ক্যারে ভাই তা গেম সাজেস্ট করো ভাই, আল্লাহ গো আমি অনেক কি করবো। দাঁড়াও, এর মধ্যে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই। উপরে ওই যে এখানে একটা আতশবাতি পাইছি ভাই, আমার বাতি, এই যে আতশবাতি গুলো বাঁচিয়ে রাখতে হইব ঠিক আছে, যেখানে বেশি অন্ধকার এখানে জ্বালামু। বুঝা লাইছি ভাই, আমি ফাইসা গেছি অন্য একজনের বাড়ির মধ্যে আইসা ভাই, এটা আমার গার্লফ্রেন্ডের বাড়ি না, এটা কোনো ভূতের বাড়ির মধ্যে আমি ঢুকে গেছি ভাই। আল্লাহ গো আমি কি করবো গো, কোন দিকে আছে? দাঁড়াও আগে ভাই বাড়ির এনভায়রনমেন্ট বুঝালি ভাই, দাঁড়াও বাড়ির পরিবেশটা একটু বুঝালি, ভূত কি বেশি ভয়ঙ্কর নাকি একটু কম ভয়ঙ্কর এটাকে বুঝতে হইব। এখানে তো কোনো কিছু দেখতাছি না, এটার ভিতরে কোনো কিছু নাই, এটার ভিতরে আতশবাতি আছে না? দেখ ভূত মুত জিরাই তাও ভাই, আমি কিন্তু গ্র্যানির জামাই ঠিক আছে, গ্র্যানি কিন্তু ইমন মাইক দিব তোমারে, আর টিকুটি কিন্তু বাইঙ্গা লইব, বেশি বান্দরামি করো না আমার লগে ঠিক আছে। এখানে কোনো কিছু দেখতাছি না, এটার ভিতরে কোনো কিছু দেখতাছি না। ওখানে ভাই আমি ভাই আছে এক আতঙ্কের মধ্যে। এখানে এখানে একটা আতশবাতি পাইছি, দরজায় খুলবো, ওই খুলতা সিম সিম। ওকে যদি ভূতের বাচ্চা সামনে আয়োস রে ভাই, রে ভাই, সিরিয়াস। ওকে ঠিক আছে, আমরা ডরাই না, ঠিক আছে। হ্যালো, আমরা কোনো ভূতের বাড়ির মধ্যে ঢুকছি 100% শিওর। তারও এই রুমের মধ্যে ঢুকে দেখল, দেখ ভাই বান্দরামি করিস তা। ওকে কই জানে আমরা আইছি, কুট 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 করতাছে কই জানে ভাই। আম্মা আমি কই জানে আয়া পড়ছি গো, আমি জানতাম না ভাই, বিশ্বাস করো। আচ্ছা এখানে তো কোনো কিছু দেখতাছি না। আর এটা কি তারা ভাই এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে পলানো যাবে। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, এখানে পলাইতে পারবো আমরা। আর এখানে কুট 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 করতেছে কই জানের মধ্যে ভাই। আচ্ছা ঠিক আছে, কুট কুট মুট কুট করো গা ভাই। চলো আমরা এখন যার বাড়ির মধ্যে ঢুকছি আগে তার আইডেন্টিফাই করতে হবে এটা কোন ভূত, বুঝছো না? এটা যে ভূতই হোক ভূতের লগে তো কথা কইতে হইব। হ্যালো ভূত, দেখ ভূত, আমি কিন্তু বেশি প্রো প্লেয়ার বুঝছস, আমি কিন্তু গ্র্যানির জামাই, দেখো পরে কিন্তু গ্র্যানির ডান্ডাতে বাড়ি মারবো তোমার যদি বেশি পান্ডামি করো। ওকে লাইট চালাইছি। হ্যালো, এ দরজা লক করা, ঠিক আছে। এ দরজা চাবি চুবি মনে হয় আমার খুঁজা বাই করতে হইব। কইতে চাবি খুঁজা বাই করবো ভাই, বিশ্বাস করে আমার ভাই সিরিয়াস, হাত পা কাঁপতাছে ভাই, হাঁটু কাঁপতাছে ভাই। এ দরজা খুলে না, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা। ভূত আমার ফোত ফেত্তি আমার জি। আমি ভাই কার বাইক ঢুকছি ভাই, দেখছো এইটাই এরকম করলেই ভাই এরকম বিপদে পড়ন লাগে ভাই। দেখছো বেশি লুপ করছিলাম না গার্লফ্রেন্ডের লগে ভাই, উদযাপন করবো মানে আনন্দ করবো, আর আনন্দ করাই গেছে ভাই। কার বাইক যেন আমি ঢুকে গেছি গা, কই যেন আয়া পড়ছি যাতার মতো কুচু মাথা কিছুই বুঝতেছি না ভাই। আরে নাকি ভাই টেবিলের মধ্যে একটা চিঠি আছে ভাই, চিঠি কি পড়তে পারবো? হ, চিঠির মধ্যে কি লেখছে কি জানে কি লেখছে, এভরিথিং will happen today. বুঝলাম না তো কাহিনী কোনি কি করতেছে না করতেছে কোনো কিছু। ওই ওই কি যেন টুপুর টুপুর করতেছে না, এইটা কেডা? এটা আমার গার্লফ্রেন্ড। ও মা গো ভাই, ফলা ফলা ভাই, ফলা ভাই, ভাই ভাই, এটা কেডা? এটা কি আমার এটা মনে গার্লফ্রেন্ড আছিল ভাই নাকি? গার্লফ্রেন্ড মনে করে ভাই আমি ভূতের বাড়ির মধ্যে ঢুকে গেছি, কারণ আমার কি বল আল্লাহ গো আল্লাহ গো, ওই যে ওই যে ওই যে এইটা ভাই, এ দাঁড়াও দাঁড়াও, বুঝ চলে ভাই, বুঝ চলে কাহিনী কোনি তো কিছু একটা। ও মা গো মা, আঙ্গুলের নখ তো ভাই কত বড় বড় ভাই, এটা খাপলা খামসি কমসি দিলে ওরে ভাই, এটা গ্র্যানির মতো আইসি আইসি করে ভাই। প্লিজ ভাই চুপি দিস না, আর যাই কর ভাই, চুপি দিস না ভাই প্লিজ। আম্মা চুপি মারছে ভাই, ভাই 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 ভাই, তুই আনতে যাই ভাই, হুশ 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 ভাই ভাই ভাই, প্লিজ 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 প্লিজ, না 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 না, হাতের নখ দাও ভাই, এটা কাপলা দিলে মরে যাবো গা, প্লিজ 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 ভাই, যা জায়গা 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 জায়গা, হুশ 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 ভাই, যাওগা ভাই, যাওগা ভাই, যাওগা। আমি কে রে ভাই গার্লফ্রেন্ডের লুপ করছিলাম ভাই, আমি গার্লফ্রেন্ডের লুপ করছি দেখে ভাই মারা খাইছি ভাই। ওখানে ভাই তো কি লেভেলের বুদ্ধের সামনে আমি আয়া পড়ছি বাবা রে। এটা কি না এমনি দেখতে সুন্দর হয় কিন্তু মানে হাতের নখটি একটু বড় আর কি, ঠিক আছে। চলো একটু রিস্ক লমু গিয়া বিডির লগে একটু কথা কমু না, কথা মাথা কোন লাগতো না, পরে যদি মাইরা দেয় আর একটু যাই দেখে গা দি কি করে। হ্যালো গার্লফ্রেন্ড, আম্মা কি তুমি কি আমার গার্লফ্রেন্ড হইবা? হ্যালো হ্যালো হ্যালো, তুমি সুন্দর আছো, ওয়া তুমি আমার গার্লফ্রেন্ড হইবা? উলি লে লে লে, আসো আসো আসো, কুলি কুলি কুলা কুলি করি।
আম্মা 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 আম্মা, গেছিলাম আবার নতুন গার্লফ্রেন্ডের লগে কোলাকুলি করার লাগে, আমারে বাইরে দিছে। আম্মা গো, কি জানে কি নতুন করে আবার খেলতেইব। বুঝছি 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 ভাই, এটার লগে এটার গার্লফ্রেন্ড বানান যেত না, বুঝছো? এটা দেখতে সুন্দর হইলে কি ভাই, এটার ভাই দাঁত মাত কি মন জানে ভাই, কোনো সমস্যা নাই। কে চিঠিটা হাতে লইলে ভাই মানে এই গার্লফ্রেন্ডের বাচ্চা আয় পড়বো, বুঝছো? এই যে এদিক আয় পড়বো, আরে কোনো সমস্যা নাই, গার্লফ্রেন্ডের বাচ্চা কোনো সমস্যা নাই, এটার গার্লফ্রেন্ড বানান যেত না, বুঝছো?
Honey, are you there?
Honey হলো হানি, কত সুন্দর হানি দেখছো, আমিও হানি তুমিও হানি, কত কত সুন্দর সুন্দর হানি ভাই। ফলা ভাই ফলা মারা দিব পরে ভাই, আড্ডি কুটি ভেঙে লেবো ভাই, মানে খাবলা গুলা মারবো, ঠিক আছে ভাই? এটা অনেক ভয়ঙ্কর একটা ভূত, বুঝছো? এটার বাসার মধ্যে আমি এসে ফাইসা গেছি এখন এটার থেকে আমার কাইটটা কুটতে আনতে বাঁচতেইব, এটা হচ্ছে কথা ভাই, কোনো সমস্যা নাই। ভূতের বাচ্চা, তুমি আনতে গেলে আমি আনতে যাবো, ঠিক আছে? দেখছো,
I see you.
I also see you. তুমি কত সুন্দর, হাতের নখ বড় বড়, খাড়াস নখ কাটা না আসি। করে কি দাও না, করে কি দাও না ভাই, প্লিজ এমদাদ এদিকে চুপি দিস না ভাই, আর যাই কর ভাই, এদিকে চুপি টুপি দিস না ভাই। দেহ ভাই, হাতের নখ দেহ ভাই কত বড় বড় ভাই, এটা যদি খামসি কুমসি দেয় মরে যাবে একদম ভাই, প্লিজ না, যাওগা যাওগা। ওলে লে লে লে, কত সুন্দর ভূত আমগো, ওলে লে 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 লে, সুন্দর সুন্দর ভূত। এটা গেলে এখান থেকে বাইরে দিব, ঠিক আছে? এখন বাইরে দিলে এটা মাইরা দিব আমারে। ওকে, কোনো সমস্যা নাই, অনেক সুন্দর ভূত, ঠিক আছে? একবার মরে আমার হার্টবিট মনে করে যে টুবু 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 করতেছে, আমি যদি আরেকবার মরি আমি মনে স্ট্রোক করে লিখতে পারি, বুঝছো? এটা অনেক ভয়ঙ্কর একটা ভূত, যা বুঝতাছি ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমরা ডরাই না, বুঝছো? ওকে, এবারে এনে এই জায়গাটা মনে রাউন্ড দিব নাকি? আরে কি করতাছস তুই, এত যাস্তা বাইচাস না, করতাছস না কিতা? ওই তো মানে এর নখ নাই রে, একটা মনে করো যে করাতের মতো ভাই, কুচ মানে ব্লেড, করাতের ব্লেড আছে না ভাই, ওই যে কচ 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 করে লোহার ব্লেড গুলো এরকম লাগতাছে আমার কাছে। আচ্ছা সমস্যা নাই, এটা কোনো বিষয় না, বুঝছো? এটা কত ভূত মুত আমরা দেখছি দুনিয়ার মধ্যে, হ্যাঁ এটা কোনো বিষয় না আমার লেখা, নো চিন্তা নো ফুর্তি ভাই, ঠিক আছে? ওকে, ভূতের রাস্তা থেকে না গেলাম এত বাইরে মুখ কেমনে শয়তানি করো, দুষ্টামি করো, সাইতামি করো, যা যা হুস হুস হুস। ওকে, যাইবো কাহনে মনে হয় থেকে নাকি যাইতি না, তুই কে মারবি আবার? কি রে বুঝতাম না কাহিনী কোনি। উমা এ যাইতেছে না কে লেগে জানে, এনে দাঁড়ায় লইছে। আচ্ছা আমার মনে হয় বাইরে দিব নাকি? ওকে ওকে বাইরে ভাই, দেখ আরেকবার আরেকবার রিস্ক লই, আর ক্যামেরার দিকে যাইতি, দরজা লাগাই যা যা হুস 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 হুস, আবার পলা যাবো গা। অনা দরজা লাগিয়ে বলে থাকবো, আর তুমি দরজা খুলবা আবার, দরজা খুললে দেখো দাঁত দুধ ফালাই দিব, দেখো তোমার যে বড় বড় কোদাল কোদাল চুকা চুকা দাঁত উঠছে না, তাড়াতাড়ি ফালাই দিব, দেখো পরে দেখবা যে অন্য কিছু হয়ে যাবো গা। ভাই গেম ভাই বানাইছে একটা, যা বুঝতাছি ভাই, আমার ভাই কি জানে কমো ভাই, কলিজা পুট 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 করতেছে ভাই। সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এই গেম আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? নো চিন্তা নো ফুর্তি ভাই, আমরা ডরাই নাকি? হ্যাঁ ওকে, গার্লফ্রেন্ড মনে হয় গেছে কেন থেকে নাকি, আমরা কি বাইরে মনে থেকে? আমি বুঝতাছি না আমার এখন করতে হইব কিতা। ওকে গার্লফ্রেন্ড বাবু তুমি যাও এখান থেকে, ঠিক আছে? গার্লফ্রেন্ড আবার এদিকে আইতাছে, গার্লফ্রেন্ড কি দরজা খুলবো আবার পলাও ভাই, মাইরা দিব। আমার মনে হয় গার্লফ্রেন্ডটা যখন ওই দিকে যাইবো এরপরে মানে এখান থেকে বাইরে যাইতে কইবো, বুঝছো? এই টাইপের কিছু একটা হইতে পারে। ওকে গার্লফ্রেন্ড তুমি এখান থেকে যাও গা, তুমি কি গেছো এখান থেকে? আমি বাইরে মো, হ্যালো।
ওকে মনে হয় গেছে গা নাকি, আমার কি করতে হবে এখন এখান থেকে? ওকে গার্লফ্রেন্ড ওদিকে গেছে, কেন বাইরে জাস্ট দৌড় মারতে হবে, বুঝছো? আমার যেটা মনে হয়। ওকে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দরজা খুললেই তো মাইরা দিব আমারে মনে হয় নাকি। ওকে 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 আমি ভাই রেডি ভাই, দরজা খুললে ভিতরে ঢুকে যাবো গা, কোনো সমস্যা নাই। দরজা লাগাই রাখছি, আমার দেখতো না আশা করি। ও আচ্ছা আচ্ছা, দরজা লাগাইলে আমার দেখতো না। আচ্ছা তুই ওইদিকে যা, একটু যা, একটু সামনে যা, একটু সামনে যা। ওকে বুঝছি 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 ভাই, এ যখন এখান থেকে পিছনে মোড় লেবো তখন আমার দরজা খুলে এদিকে যাইতে কইবো, বুঝা লাইছি ভাই। ওকে কোনো সমস্যা নাই, তুই দরজা খুলিস তার যাই কর। ওকে তুই পিছনে মরলো, পিছনে মরলো, দরজা খুলো, খুললে আমার যা যাইতে কইবো এদিক দিয়া, আমার যেটা মনে হয় ভাই। জামুগা জামুগা জামুগা, আয় পড়ছি ভাই, সিরিয়াস আয় পড়ছি। দরজা লাগা ভাই, দরজা লাগা ভাই, দরজা লাগা, আমার ফ্ল্যাশ লাইট চালা ভাই, দেখ কালে কই যে না আয় পড়ছি ভাই। তারা তারা আমার এত স্কিপ করতে বেরোছে কথা ভাই, কেমন কর দরজা লক, জামু কোন দিক দিয়া ভাই, সিরিয়াস ভাই, এদিকে লক করে রাখছে ভাই, তালা তোলা মারি রাখছে। আরে বাপ আমি জামু কোন দিক দিয়ে ভাই, এদিকে খুলবো টুলবো, এটা তো খুলে না। আরে করতাম না কি ভাই, ভাই প্লিজ দরজা খুলিস তার যাই কর ভাই, এদিকে কোনো কিছু না, আমার এদিকে যাইতে হবে যেটা মনে হয়। ওকে ভাই হানি বানি, hello pumpkin pumpkin, hello honey bunny ভাই, এটা এটা খুলবো লইছি ভাই। আর ডয়ার মার খুলবো, ডয়ার মার খোলার খেতা ফুরি ভাই, দরজা খুলে এলাকা সার ভাই, কোন দিক দিয়ে জানে ঠাস করে আয়া ফর আল্লাহ জানে, লাগা ভাই লাগা। আমি কই আইছি ভাই, এটা কেন, এটা মনে হয় বেটের ভাই বাপটা বুঝতে পারে ভাই, আমি কইতারি না ভাই, কই যে না আয়া পড়ছি। এনতে যামু কেমনে, এদিকে যাইতে পারবো আমরা? ওকে ঠিক আছে, অনেক সুন্দর রাস্তা, কিন্তু এদিকে আমি যাইতে পারতাম না মনে হয় নাকি? না যাইতে পারবো, যাইতে পারবো। ওকে ঠিক আছে, আমার একটু কষ্ট করে যাইতে হবে এদিক দিয়া। নো চিন্তা নো ফুর্তি ভাই, বলতাছি না ভাই, আমি গেলে কি মরে যাবো গা? আচ্ছা একটু একটু কষ্ট করে যাইতে হবে, চিপা রাস্তা বুঝছো। এ ভাই দেখ আর যাই কর ভাই, আমার কিন্তু তাপা তুপা দিস না ভাই, আমি এমনি হার্টের রোগী ভাই, স্ট্রোক করে মরে গেলে আর ভিডিও মিডিও বানাইতাম না, পরে কিন্তু মুর্তি ফ্যামিলি কিন্তু মানে সুখে মরে যাবো গা, আল্লাহ উমর ভাই মরে গেছে গা, তোরে পর ভিডিও বানাইবো কাটা, হ্যাঁ এটা একটা বিষয় হয়ে যাবো গা। ওকে ঠিক আছে, আমরা এখন আরেকটা রুমে পড়ছি, প্লিজ দরজা খুললে না থাইস না, নাই নাই থাকলে তো আমরা মরে যাবো গা না, আশা করি নাই। হ্যালো ভূত নাই, এনে ভূত নাই। আর এটা হইছে তোমার ওই বেডের মা বুঝছো, কত সুন্দর আসিল দেখছো, কিন্তু এই বেডের ঘরে এরকম একটা মাইয়া হইছে কেমন? আমি মা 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 আমি খেলতাম না মা। ওকে কোনো সমস্যা নেই, আমি ডরাই না বুঝছো, আমি অনেক প্রো প্লেয়ার। আমি মর্দ কো ডর নেই, মার মার্দ কো ডর নেই হতে। আমার গার্লফ্রেন্ড ফোন, এটা আমার গার্লফ্রেন্ড বুঝছো, phone দিয়ে কথা কইতাছে।
Mark, stop scaring me.
হ্যাঁ
I know that you're here. I found the Christmas tree that you knocked over.
বুঝলাম না। এ ভাই আমার আর আমার গার্লফ্রেন্ডের লগে ভাই এক লগে ভাই কাহিনী হইতাছে ভাই, এদিক দা এদিক দা তোমার এ মাইয়া আমার চালাইতাছে, ওই দিক দা আমার গার্লফ্রেন্ডও কেডা জানে চালাইতাছে ভাই। আমি কই যে নাই পড়ছি ভাই, সিরিয়াস ভাই, বিশ্বাস করে আমার বই করতেছে অনেক সিরিয়াস ভাই, বই করতেছে ভাই। কি হইতাছে ভাই, আমার কত সুন্দর গার্লফ্রেন্ড আছিল, কিন্তু গার্লফ্রেন্ডের লগে ভাই এটা কেডা, মানে আমি গার্লফ্রেন্ডের বাসার মধ্যে ঢুকছি, কিন্তু বাসার মধ্যে ঢুকা দিয়ে ভাই বাসা বাড়ি ঘর চেঞ্জ হয়ে গেছে, এটার মধ্যে কেডা জানে। আর ওই দিকটা আমার গার্লফ্রেন্ডেরও কেডা জানে চালাইতাছে ভাই, বুঝতাছি না কাহিনী কোন, এটা কি লইতে পারবো আমি ভাই? প্লিজ দরজা খুললে ভাই প্লিজ উল্টা ভাই মা দেখ ভাই আমি করিস না, দরজা খুললে না, ঠিক আছে, এটা কি লইন দেবো? পিছে কেউ আসস? ওই আইলাম কই দিক, বুঝতাম না কি রে, কোন দিক দিয়ে? প্লিজ দরজা খুল।
না, দরজা খুলে না ভাই। ভাই দেখ এবার যদি মরি আমি আর খেলতাম না ভাই, বিশ্বাস করো রাত অনেক হয়ে গেছে ভাই, অনেক মানে রাত তোমার কয়টা বাজে ভাই দেখ লই, একটা দুইটা বাজে ভাই। আমি ভাই অন যদি মরি ভাই দেখ ভূতের বাচ্চা তুই সামনে ধাপ্পা তুপ্পা দেস আমি আর খেলতাম না ভাই, মাপ চাই। ওকে আমি বুঝলাম না, আমি তো এই রুমের থেকে বাইরে ছিলাম না, অন্য একটা রুমের থেকে বাইরে ছিলাম। লাগা ভাই লাগা ভাই, কই জানি আমি আয় পড়ছি তে গেল। আম্মা আমার ভাই সিরিয়াস হার্টবিট কাঁপতে মানে হার্টবিট বাইরে গেছে গা, বুঝছো? ভূতের বাচ্চা দেখ অন যদি কোনো বাদ দাবি টিভির সাউন্ড আমি ডরাইতেছি ভাই, বিশ্বাস করো ভাই। এই গেমটা কেমনে বানাইছে, এমনিতে বানাই কেউ কেউ গেম বুঝতেছি না ভাই। সাতার মাথা কুচু পাতা এটা খুলবো। ওকে ঠিক আছে, আমার কাছে ফ্ল্যাশ লাইট আছে। দেখ ভূতের বাচ্চা সামনে আইবি একদম দেখবি যে মানে আগুন আগুন ধরাই দিব। আমার কাছে কিন্তু বাতি আছে বুঝছস? ওকে ঠিক আছে, আরো বাতি কালেক্ট কর ভাই, বাতি লাগবো। বন্ধ ভাই বন্ধ, এটা কিতা কি জন্য পালাই দিছি ভাই। দাঁড়া ভাই দাঁড়া, অনেকে ভূতকে আমা মাফ করে দে ভাই, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, আরেকটা আরেকটা না, আর তোর ভাই যেতাম না, মাফ করে দে, মাফ করে দে আল্লাহ গো, আমি কান মুখ হেডফোন টেডফোন খুলে আনলাম ভাই। ওরে ভাই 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 ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক অনেক সুন্দর ভূত, কুচু পুচু ভূত, ভূতের ঘরের ভূত, অনেক সুন্দর ভূত। এটারে কেউ গার্লফ্রেন্ড বানাইলে আমার কও ভাই, আমার লগে যোগাযোগ করো, আমি এর নাম্বার দিয়ে দিবো, তোমরা এর লগে ভাই গার্ল গেটিং করার সেইটা মন সেটা করো ভাই। মাপ চাই দোয়া চাই ভাই, বুঝছি ভাই আজকাল এটা হইতো না ভাই, আমার ভাই মাফ করে দে, মাফ করে দে ভাই। আমি অনেক ভাই মেনুর মধ্যে যাবো গা ভাই। ও ভাই রে ভাই crimson snow ভাই আজকে উদ্দুরে ভাই, ভাই রাত দুটার উপরে বাজে ভাই, আমি আমার পক্ষে ভাই সম্ভব না ভাই, মাপ চাই ভাই। যেরকম horror gameplay এটা আমরা বুঝতেছি ভাই, এখন যদি আমি খেলি ভাই এই রাত্রে বেলা ভাই মিস্টুক মিস্টুক করে লেতাম পারি ভাই, মাপ চাই ভাই, মাপ চাই। আমি ভাই নেক্সট পার্টের মধ্যে এটা কমপ্লিট করবো, ঠিক আছে ভাই? ভাই এটা গেম সাজেস্ট করে, এত কঠিন গেম মাথা মুথা ঘুরাইতে হবে, বিশ্বাস করো ভাই। ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই, এই গেমটার পরের পার্টের মধ্যে আমরা ভাই গেম শেষ করে আনবো, ঠিক আছে? আজকে ভাই একটু ভয় পাইতাছি, কারণ ভাই রাত 2টা বাজার বাড়ির মধ্যে কেউ নাই ভাই, বুঝছো? পুরো ফ্ল্যাটের মধ্যে আমি একলা, এর লেগে ভাই একটু ভয় করতেছে। আজকে খেলতাম না ভাই, মাফ করে দাও ভাই প্লিজ। আমার ভাই আমি আমার ভাই পরে স্টুক করে মরে গেলে পরে কি বকাও কেটা ভিডিও বানায় দিব ভাই, আমি বহুত ডরাই ভাই, ভাই আজকে খেলতাম না ভাই। এই পার্টে এই গেমের পার্ট 2 এর মধ্যে আমরা গেম শেষ করে দিব, আর পার্ট 2 আমরা নেক্সট ভিডিওর মধ্যে আপলোড করে দিব। ন চিন্তা ন ফুর্তি ভাই, আর পার্ট 2 এর মধ্যে এই গেমে আমি কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? চলো ভাই আজকে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা crimson snow পার্ট 2 নিয়ে আসবো, পার্ট 2 এর মধ্যে আমরা এই গেমই কমপ্লিট করে ফেলবো। তো ততক্ষণ পর্যন্ত গেম ওভার।